শুধু নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়াগুলাই করতে পারবো, এছাড়া আমরা আর কোনো ক্ষমতা নাই। আমি একটা বাচ্চা নিয়ে কোলে তুলতে পারি না, আমি একটু হাঁটতে পারি না। আপনারা বাচ্চারা আপনারা কত কিছু খাওয়ান, কতভাবে আপনারা চলাফেরা করেন, কিন্তু তার তো ক্ষমতা নাই তার বাচ্চারা কোলে নিয়ে হাঁটতে।
এইখানে 1.5 লক্ষ টাকা আছে, 1,51,000 টাকা। মানুষের একটা ফোড়া হইলে কত ব্যথা, এই মানুষটার পায়ের মধ্যে হাজার হাজার ফোড়া দেখতে পাচ্ছেন। ভিডিওতে হয়তো বা দেখলেও বুঝবে না যে আসলে উনি কতটা ওনার পাটা ফুলে গেছে। আমি যদি একটু দেখাই যে ওনার পা কতটা ফুলছে, এই যে দেখেন, একটু দেখেন, 34। আসসালামু আলাইকুম। মহান আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া, শাখারুল ভাইকে নিয়ে ফেসবুকে পোস্ট দেওয়ার পরে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তো শাখারুল ভাইয়ের পাটা যদি একটু দেখান, যে ওনার পা আসলে উনি ফাইলেরিয়া রোগে আক্রান্ত। ওনার পায়ের অবস্থা কি দেখতেই পাচ্ছেন যে ওনার এই যে মানে পা ফুলে গেছে, যে মানে মানুষের একটা ফোড়া হইলে কত ব্যথা, এই মানুষটার পায়ের মধ্যে হাজার হাজার ফোড়া দেখতে পাচ্ছেন। তো এই মানুষটার একটা মশায় মাত্র কামড় দিছে, সেই মশার কামড়ের কারণে, বিষাক্ত মশার কারণের কামড়ে এই যে আজকে ওনার পা এত বড় ফুলে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন যে সুস্থ পাটা, এটার মাপ হইল 11, তো 11 আর এখানে হইল 38। তাহলে একটা মানুষের কতটা কষ্ট দিনের পর দিন সে বয়ে বেড়াচ্ছে। দীর্ঘ 7 বছর পর্যন্ত এই মানুষটা এই পা নিয়া তার মা বাবার জন্য সেবা করেছে। সে মা বাবার জন্য রুটি বানাইছে, রান্না করছে, গোসল করাইছে অসুস্থ প্যারালাইজ মা বাবাকে, তারপরে খাওয়াই দিছে, তারপর তাদের জন্য ওষুধ ম্যানেজ করার জন্য সে একটা চায়ের দোকান দিছিল, টঙের দোকান, সেই দোকানদারি করছে। সেই দোকানদারি আবার সপ্তাহে 4 দিন করতে পারে না, কারণ ওনার এই যে পায়ের মধ্যে ব্যথা হয়, ব্যথা হওয়ার পরে উনি কান্না করে, ওনার এই যে জ্বর আসে, এই হইল অবস্থা। তো শেষমেশ ডাক্তার আসলে ওনাকে বলছে যে এটা প্লাস্টিক সার্জারি করতে হবে, এই যে এইখান থেকে একটা অপারেশন লাগবে, এইখান থেকে একটা অপারেশন, আর এইখান থেকে একটা অপারেশন, 3টে অপারেশন লাগবে এবং প্রচুর পরিমাণে তার জন্য রক্ত দরকার এবং ওনার এই যে আইসিইউর ব্যবস্থাও লাগতে পারে ওনার অপারেশনের পরে। তো এটা একটা ব্যয়বহুল খরচের কথা বলছে। কত টাকা খরচের কথা বলছে?
10 লাখ টাকা।
যদি আইসিইউ লাগে 10 লাখ টাকা প্লাস হয়ে যাবে।
জি।
তো মহান আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া, ফেসবুকে পোস্ট দেওয়ার পরে, ভিডিও করার পরে আপনারা এই টাকাগুলো সাহায্য পাঠাইছেন। শাখারুল ভাই, এইখানে টাকাগুলো আপনার জন্য মানুষ সাহায্য পাঠাইছে, এই টাকাগুলো গুনতে পারেন?
না ভাই, না।
গুনতে পারবেন না?
না।
বলতে পারেন যে আনুমানিক এখানে কত টাকা হইতে পারে?
না, গুনতে পারিনি তো ভাই, বলতে।
এতগুলো টাকা এক লগে কখনো দেখছেন?
না।
তো এইখানে 1.5 লক্ষ টাকা আছে, 1,51,000 টাকা। মোট সাহায্য পাঠাইছে মানুষ 1 লক্ষ প্রায় 57,000 টাকা প্লাস।
জি।
ঠিক আছে? তো যারা সাহায্য পাঠাইছে, আপনার কি কোনো আত্মীয় স্বজন আছে যে আসলে এই টাকাগুলো আপনার চিকিৎসার জন্য দিতে পারতো?
না, না।
এর আগে কি আপনি নাকি জমি বিক্রি করেছিলেন চিকিৎসার জন্য, পরে আর চিকিৎসা কন্টিনিউ করতে পারেন নাই?
জি। না, করতে পারিনি।
তো এইখানে প্রায় 500 টাকা 300 নোট আছে, 300 নোট আছে 500 টাকার।
জি।
তো এই টাকাগুলো ইনকাম করতে গেলে আপনার কত বছর লাগবে? আপনার দোকানদারি করে আপনার দোকানে ব্যবসা কত হতো প্রত্যেক দিন?
এই 200-300 টাকা থাকতো।
200-300 টাকা।
জি।
তার মধ্যে সপ্তাহে তো আপনি 4 দিন 5 দিন দোকান বন্ধ রাখেন অসুস্থতার কারণে।
দোকান বন্ধ হয়ে যেত, ভীষণ ব্যথা আসতো।
তো এই যে দোকানদারি করেন, চার দোকানদারি করেন, এই পা নিয়ে আপনার কষ্ট হয় না?
কষ্ট হয়, কষ্ট হইলেও তো আমি ছেলে মেয়েদের নিয়ে এই হেরার চাই আমি সব কিছু তো বাদ দিই।
এই যে এতদিন ভাবলেন বাবা মাকে নিয়ে, এখন আবার ভাবতেছেন ছেলে মেয়েকে নিয়ে, তো মা বাবার জন্য এত কষ্ট করে করলেন?
জি, 200-300 টাকা মা বাবার জন্য করছি, কইছে তা আল্লাহ আমারে হেফাজত করবো।
আচ্ছা, মা বাবার জন্য এই যে ওষুধ, মা বাবার চিকিৎসা, মা বাবার খাওয়ানোর পিছনে আমরা তো বৃদ্ধাশ্রমে মা বাবাকে রাখে আসি, তো আপনি যদি মা বাবারে না খাওয়াইয়া আপনি যদি নিজের চিকিৎসা করতেন, এতদিনে তো সুস্থ হয়ে যাইতেন।
না, আমি এটাই ভাবছি, আমি কিছু মা বাপ তাহলে মা বাপ ধরি না, তাই দুনিয়াতে কি তার।
আচ্ছা, তো এই যে মানুষ আপনাদের জন্য, আমি আপনার এই মা বাবার জন্য যে আপনি কঠোর পরিশ্রম করছেন, এই পানিয়াও এই জিনিসটা দেশবাসীর কাছে তুলে ধরছি, দেশবাসী আপনার জন্য সাহায্যের জন্য এগাই আসছে, তো দেশবাসীর কাছে কিছু আপনার বলার আছে বা কি কিছু চাওয়ার আছে?
হ্যাঁ, দেশবাসী আমার জন্য আগে এসে, দেশবাসীর জন্য আমি দোয়া করি, সকলের জন্য আমার পাশে দাঁড়ায়, সকলের জন্য আমি এই কামনাই করি।
এই টাকাগুলো আপনার ওয়াইফের কাছেই দেন, কারণ দেশবাসী ম্যাক্সিমামই বলছে তার হাতে তুলে দিতে। তো ভাবি, এই যে সাহায্য মানুষ পাঠাইছে, আপনার তাদের সম্পর্কে কিছু বলার আছে? যারা 1 টাকা 2 টাকা বাকি টিফিন খরচ, বাজার খরচ, পকেট খরচের টাকা দিয়ে শাখারুলের চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
তারা এতগুলো টাকা দিছে, এতগুলো টাকা তো আমরা জীবনে দিয়েই নেই। আমার স্বামী এতটুকু ক্ষমতা নাই যে এতটুকু এগুলো টাকা কামাইব। সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন, সবাই আমার স্বামীর জন্য এগিয়ে আসুন। আমার স্বামী যদি না থাকে তো এই বাচ্চা কাচ্চা লইয়া আমি কোথায় দাঁড়াবো? আমি চাই আমার স্বামী আগের মতো হাঁটতে পারুক, চলতে পারুক। দেশবাসী এগিয়ে আসুন।
এখন এই যে দেশবাসী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, কখনো কল্পনা করেছিলেন যে এই কয়েকদিনের ব্যবধানে দেশবাসী এতটা সাহায্যের হাত বাড়িয়ে দিবে?
কখনো কল্পনা করি নাই, সব আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক ভালো ভাবছেন, যার ফলকে আল্লাহ পাক সাহায্যের কারণে মানুষ আগিয়ে আসে।
কোনোভাবে শাখারুলের অপারেশন শুরু করলে আপনাদের কি 5,000 টাকা ম্যানেজ করে কোনোভাবে দিতে পারবেন, এরকম সামর্থ্য আছে?
ভাই, এই কথাগুলো বলে আমরাকে লজ্জা দিবেন না, কারণ আমরা যদি ক্ষমতা থাকতো তাইলে আর আপনার কাছে, দেশবাসীর কাছে আমরা টাকা সাহায্য চাইতাম না। যারা আমরা সাহায্য করছে তারা আমরা এই ঋণ কোনো দিন শোধ করতে পারবো না। কি করব? শুধু নামাজ পড়ে দোয়া করব, আল্লাহ যেন তারা সুস্থ রাখে, আরও যেন তারা অর্থ সম্পদ দেয়, যারা আরও যেন তারা সাহায্য করতে পারে। এছাড়া আমরা কি করবো জান তো? আমরা তো নাই কোনো কিছু, তারা যে আমরা এক মুঠ ভাত খাওয়াই, আমি দাওয়াত করে নিয়ে, এই ক্ষমতাও তো আমরা নাই, আমরা পারতাম না। কারণ আমরা গরিব মানুষ, আমরা কি দিয়ে খাওয়াইয়াম? আমরা তো ক্ষমতা নাই। আমরা শুধু নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়াগুলাই করতে পারবো, এছাড়া আমরা আর কোনো ক্ষমতা নাই আমরা দেওয়ার মতো। এই মাসুম বাচ্চাটা যদি বাবার কোলে উঠতে চাইতে পারে না, তখন বাচ্চাটার ইয়াতে কি বলে, আর তার বাবারই মনে কি হয় যে আল্লাহ আমারে কেন দুনিয়াতে দিছিলা, আমি একটা বাচ্চা নিয়ে কোলে তুলতে পারি না, আমি একটু হাঁটতে পারি না। আপনারা বাচ্চারা আপনারা কত কিছু খাওয়ান, কতভাবে আপনারা চলাফেরা করেন, কিন্তু তার তো ক্ষমতা নাই তার বাচ্চারা কোলে নিয়ে হাঁটতে, তার বাচ্চারা কোলে নিয়ে বেড়াইতে। কিন্তু দেন আমরা এগুলা দেখে আমরা অনেক কষ্ট হয়, কিন্তু আমরা পারি না আমরা কিছু করতে। আপনার কারণে, আপনারা সাহায্যের কারণে আমরা অতটুকু আগাইছি। সকলেই দোয়া করবেন যাতে আপনারা যেমনে টাকাগুলা দিছেন আমরা রুগীরা যেন সুস্থ হয়, ভালো হয়। এই বাচ্চারা যখন তার বাবা একটা ছুরি আনিয়ে দিছে, তখন বাচ্চারা বলতেছে, আব্বু তুমি ওষুধ আনিয়েছো, তুমি তো পায়ে ব্যথা, আমার চুরি লাগবে না, তুমি চুরি নিয়ে যাও, আমার লাগে ওষুধ, তোমার লাগে ওষুধ আনিয়ে যাও। ডাক্তারে তো বলছেন 3টা অপারেশন লাগবে, কিন্তু আমরা যদি আরও কিছু টাকা হইলে আমরা অপারেশন শুরু করতে পারি, প্রথম অপারেশন বা শুরু করতে পারি। আল্লাহ যদি রহমত করেন তাহলে সব টাকাগুলা ম্যানেজ হইলে আল্লাহ দিবেন, কিন্তু কিছু টাকা হাতে না নিয়ে তো আমরা অপারেশনে হাত বাড়াইতে পারি না। কারণ দেখা গেল যে আমরা এই টাকাগুলা দেওয়ার পরে দিয়ে আমরা আরও ওষুধগুলা লিখে দিছে, তখন যখন আমরা পারবো না তখন তো রোগীর অপারেশন করলেও আমরা অবাক হয়ে যাব, কারণ আমরা যেহেতু ওষুধ আনিয়ে দিতে পারবো না। এই জন্য আমরা কিছু টাকা আমরা হাতে বেশি নিয়ে আমরা অপারেশনও শুরু করতে চাই।
আমাকে বাঁচান আপনারা, আমার সন্তানের মুখে চাই আমি যেন বাঁচতে চাই, আপনারা সকলেই আমার পাশে দাঁড়ান। আমার বাবা মা নাই, উপরে আল্লাহ, আপনারাই আমার সব।